শুক্রবার আসরের পরে চুপি চুপি আপনি একটি দুরূদ পাঠ করুন, আপনার কপাল খুলে যাবে, সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের ৮০ বছরের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, পবিত্র শুক্রবার কিন্তু এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে দোয়া কবুল করে থাকেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসরের পর থেকে মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত দোয়া কবুলের সময়। এই সময় যদি কেউ দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তা প্রত্যাখ্যান করেন না, অবশ্যই অবশ্যই সেই দোয়া কবুল করেন। তার কারণ শুক্রবার অনেক সম্মানিত, সেই সম্মানিত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সব ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দেন। কারণ হলো পবিত্র শুক্রবার আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য বান্দা বান্দিদেরকে মাফ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য বান্দা বান্দি দোয়া কবুল করে নেন। এই জন্য পবিত্র শুক্রবার কিন্তু অনেক দামি এবং শুক্রবারই কিন্তু কিয়ামত সংগঠিত হবে। আসমান জমিন, তারপরে পাহাড় পর্বত, নদ নদী যা কিছু রয়েছে সব কিছু এই দিনে ধ্বংস হয়ে যাবে। এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করিয়েছেন এবং জান্নাত থেকে এই দিনে বের করেছিলেন এবং পরবর্তীতে যখন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করাইছেন সেই দিনটিও পবিত্র জুমার দিন শুক্রবার ছিল। এই জন্য এই দিনের দাম অনেক বেশি, অনেক বেশি। এই দিনের ইবাদতের মূল্য মহান রব্বুল আলামিনের কাছে অনেক বেশি রয়েছে। তার কারণ হলো এই পবিত্র শুক্রবার জুমার দিনে সর্বপ্রথম যদি কেউ জুমার মসজিদে নামাজ আদায় করতে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি উট কোরবানি দেওয়ার সওয়াব লিখে দেন। তারপরে যে যায় তার আমলনামায় একটি গরু সদকা দেওয়ার সওয়াব লিখে দেন। তারপরে যে যায় একটি ছাগল সদকা দেওয়ার সওয়াব তার আমলনামায় লিখে দেন। তারপরে যে যায় একটি মুরগি সদকা দেওয়ার সওয়াব মহান রব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেন। তারপরে যে যায় তার আমলনামায় একটি ডিম সদকা দেওয়ার সওয়াব মহান রব্বুল আলামিন লিখে দেন। সুবহানাল্লাহ। তো দেখুন কত বেশি ফজিলত। এই জন্য পবিত্র জুমার দিন আপনি বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবেন এবং বেশি বেশি কান্নাকাটি দোয়া মোনাজাত করবেন। অবশ্যই আপনার দোয়া মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন, কোনোভাবেই প্রত্যাখ্যান করবে না, আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করিয়ে নেবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, এই পবিত্র জুমার দিন আসরের পর যদি আপনি এই গুরুত্বপূর্ণ দামি দুরূদটি যদি আপনি চুপি চুপি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন, আপনাকে মহান রব্বুল আলামিন অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। তার কারণ কিন্তু দুরূদের অনেক ফজিলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনও দুরূদ পাঠ করার জন্য আমাদেরকে আদেশ প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা সকলেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করি এবং তোমরা যারা মুমিন রয়েছো, মুত্তাকি রয়েছো, তোমরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে দুরূদ পাঠ করো। এটা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ প্রদান করেছেন। তো দেখুন কত গুরুত্ব এই দুরুদের। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতান আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ একবার আমার শানে মুহাব্বতে দুরূদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দেন, তাকে 10টি রহমত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দিয়ে সেখানে নেকি যোগ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবং যে ব্যক্তি নবীর শানে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নাম ঠিকানা সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে বসে আপনার নাম ধরে ধরে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, মাগফিরাতের দোয়া করেন, কল্যাণের দোয়া করেন। আপনার সব ধরনের সমস্যার জন্য মহান রব্বুল আলামিনের কাছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেন। তো দেখুন, আপনার জন্য আমার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দোয়া করেন, এর চেয়ে সৌভাগ্য তার কিছু হতে পারে না। এই জন্য আপনি যখনই সময় পাবেন প্রিয় নবীর শানে মুহাব্বতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। আর আপনি কি দুরূদ শরীফ পবিত্র শুক্রবার আসরের পরে চুপি চুপি পাঠ করবেন, আমি আপনাদেরকে বলছি। আর পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের ৮০ বছরের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন, আপনার কপাল আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন এবং আপনার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, শুক্রবার আসরের নামাজ আপনি জামাতের সাথে আদায় করে তারপরে সেই নামাজের মুসল্লায় বসে আপনি কাহারোর সাথে কথা বলবেন না। ওখানে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো তাসবিহ তাহলিল রয়েছে, সেই তাসবিহ তাহলিল আপনি পাঠ করবেন। সালাম ফিরানোর পর আপনি একবার আল্লাহু আকবার পাঠ করবেন, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার আয়াতুল কুরসি, তারপরে 100 বার তাসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, তারপরে আল্লাহু আকবার 34 বার, তারপরে আপনি পাঠ করবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করবেন। আর সেই দুরূদ শরীফটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেই দুরূদ শরীফের নামটি হলো দুরুদে উম্মি। আর সেই দুরুদে উম্মিটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া তাসলিমা। এই দুরূদটি আপনি আসরের পরে মহব্বতে পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের ৮০ বছরের গুনাহ মাফ করে দেবেন। এটা বলেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, এই দুরূদটি আপনি কতবার পাঠ করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই দুরূদটি আপনি মহব্বতে ৮০ বার পাঠ করবেন। আপনার হাতে একটি তসবিহ রেখে আপনি একটা পর একটা গণনা করবেন আর ৮০ বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা পাঠ করবেন। যখন পাঠ করা শেষ হবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া মোনাজাত করবেন। যত ধরনের আপনার চাওয়া পাওয়া আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন। আপনার গুনাহ মাফের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন। আপনার গুনাহ মাফ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের অভাব অনটন দূর করে আপনাকে সম্পদশালী করে দিবেন, আপনার কপাল খুলে যাবে। এই জন্য পবিত্র জুমার দিন আসরের পরে আপনি এই দুরূদটি ৮০ বার পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন ৮০ বছরের গুনাহ আপনার মাফ করে দিবেন।